এটাও চালাই। আর এই সাইডে হচ্ছে এই যে কুলার বাইরে।
এইটা দিয়ে দে, নেম প্লেট রাখো।
ইয়া রাখো তুমি।
বৌদি বৌদি।
Hi guys, welcome back to my channel KhushMith. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি অনেকটা ভালো আছি। তো এখন হচ্ছে সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করছি, ছোট ব্লগ বানাবো। আজকে বানাবো খিচুড়ি। এখানে প্রচণ্ড গরম, একদমই বৃষ্টি নেই। আজকে একটু দিনে একটু ডাক দিচ্ছে, তার জন্য ভাবছি একটু খিচুড়ি বানাই। আমার বড় বলছে যে খিচুড়ি বানাই, একটু খিচুড়ি খাবো তোমার হাতের। তো চলো বানাই, দেখতে থাকো পুরো ভিডিও। আর আমার বড় ফোন করেছে আমাকে কি আনার জন্য, তো আমি বলে দিয়েছি কি কি আনতে হবে, কারণ কালকে রান্না করার কিছুই নেই, অল্প স্বল্প সবজি আছে। তো আমি বলে দিয়েছি যে এগুলো এগুলো নিয়ে আসো, তেলও ফুরিয়ে গেছে, ডিমও শেষ হয়ে গেছে। আমি বলছি যে ডিম নিয়ে আসো, কালকে বানাতে হবে, না নয়তো কালকে আমরা খালি খালি ভাত খাবো। তো আসছে, ও বলছে আসছে, এই সময় লাগবে না, আর চলে আসবে। দেখতে থাকো পুরো ভিডিও। চলো এখন রান্না করে যাই, আগে গিয়ে বানাই, কি করি না করি দেখি। তো চলে এসেছি রান্না করে, এই যে আবার চলে এসেছি ঘরে, কারণ কুলারটা চালাতে হবে, প্রচণ্ড গরম। আমরা এই আমাদের রুমের মধ্যে হচ্ছে গিয়ে কয়টা ফ্যান তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই যে রাতে আমরা এটাও চালাই, সারাদিনই বলতে পারো এটাও চালাই। আর এই সাইডে হচ্ছে এই যে কুলার বাইরে। ভিডিও বানানোর জন্য আমি শুধু এখন এইগুলা বন্ধ করে রেখে দিয়েছি, তবে রান্না করে চলে যাব। কুলারটা অন করে আর ফ্যানটা অন করে চলে যাব, কারণ বর যদি এসে দেখে ঘরটা গরম তাহলে তো শেষ। তো এখন আমি কুলারটা চালিয়ে চলে যাই রান্না করতে। তো এই যে চলে এসেছি রান্না করে, এটা এখনও ধুইনি আমি। আর ভাত তো রয়েছে, ভাত বানাতে হবে না, কারণ খিচুড়ি বানাবো। আর তোমরা দেখতেই পাচ্ছ চুলটা আমার খোলা, কারণ হচ্ছে কি আমার ক্লিপটা ভেঙে গেছে, তার জন্য চুলটাও বাঁধতে পারছি না। এত গরম প্রচণ্ড, এর মধ্যে চুলটাও বাঁধতে পারছি না, বুঝতেই পারছো মানে কি অবস্থা আমার। আর এখানটায় বাসনটা, এই মানে ছোট্ট বাসনটা আমি ধুইনি, তাই ভাবছি একটু ধুয়ে নিয়ে এটা রেখে দিয়েছিলাম সন্ধ্যার সময় তরকারি একটা গরম করে, না কি যেন আমি ভুলে গেছি। আর এখানে ধুয়ে রেখে দেবো। আর সাইডে হচ্ছে গিয়ে আমি খিচুড়ি বসিয়ে দেবো, এটার মধ্যেই খিচুড়ি বসাবো, তার জন্য ধুয়ে এটার মধ্যে বসিয়ে দেবো। ছোটো বাসন, এটা বেশি বড় না, দুজনের খিচুড়ি আর কতটুকু হবে বলো, অল্প করে বানিয়ে নেব। এটা কি চাল আমি সেটাও বলতে পারবো না, যদি কেউ জেনে থাকো চালটার নাম কি অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও যে এটা এই চালটার নাম এই, আমি তো জানিও না এটা কি চাল। ভিডিও করতে করতে কি রান্না করা যায়? একদমই না। ডালগুলো অনেকটাই সুন্দর আর একদম ফ্রেশ।
তো একটু নুন দিয়ে দিচ্ছি। ভিডিও করতে করতে এখন দেখছি যে মোবাইলে একদমই চার্জ নেই, আর টোয়েন্টি পার্সেন্ট চার্জ রয়েছে। তো চার্জ দিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর প্রচণ্ড দিনে ডাক দিচ্ছে, তো বাইরে তোমাদেরকে আমি একটু দেখিয়ে আনছি, দাঁড়াও। কিছুই দেখা যাচ্ছে না বাইরে। তো একটু একটু বৃষ্টি পড়ছে এখানে, অনেক দিন পর বৃষ্টি হচ্ছে ফাইনালি। ফাইনালি অনেক দিন পর বৃষ্টি হচ্ছে এখানে। ওরা বলছে যে এখানে বৃষ্টি নাকি হয় না, তো আজকে একটু বৃষ্টি হচ্ছে, অল্প অল্প, বেশি না। আমাদের এখানটাতে মাকে যখন আমি ফোন করেছিলাম তখন আমাকে বলেছে যে প্রচণ্ড বৃষ্টি তুফান দিচ্ছে, এখানে তো দেই না। এখানে আমি আসার পর থেকে একদিনও দেখলাম না যে বৃষ্টি দিচ্ছে। দেখি আমার খিচুড়ির অবস্থা। আচ্ছা ঠিক আছে, এখানটায় বাঁধাকপির সাইজটা দেখতে পাও, দেখো তোমরা একটু। এই যে এই যে কাটছি আমি, এত ছোট বাঁধাকপি আমাদের এখানটাও এই বড় বড় পাওয়া যায়। এত ছোট বাঁধাকপি আমি তো আগে কখনো দেখিনি। আমাদের এখানে তো অনেক বড় বড়, একটাই এক কেজি হয়ে যায়, আর এটা মনে হচ্ছে দু একশো গ্রাম দেড়শো গ্রাম হবে। এখানের সবজি দেখে আমি তো পুরো অবাক। আমাদের এখানে সবজি তো কত সুন্দর, খুব ভালো ভালো সবজি হয়। এই যে লেবুর সাইজ, আমাদের এখানে লেবুর কি গন্ধ, আর এখানে এই লেবুটা শুধু চুকাই লাগে আর কিছু না। আমাদের এখানে তো অনেক সেন্ট লেবুর। আমার ডালে খিচুড়ির এই যে অবস্থা।
এটা এটা ধুয়ে দে, নেম প্লেট রাখো।
ইয়া রাখো তুমি,
আর তো ফাঁকি না, ধরো। ওই কাঁচকলা আছে
এ এ রাম, বিশ্বাস হয় না। দেখো তুমি ডাইলা দাও না, এটা ডালো।
কোনটা ডিমটা বুঝা যাবে রে। সময় কই তুমি নিজেই তো বুঝো না। আমি ভাবছি যে রবিবারে আমি রবিবারে আমি তোমার সারপ্রাইজ দিব, মা কসম জানো সারপ্রাইজ দিব, বুঝছো না? তো সারপ্রাইজ পাইলে আমি রবিবারে ভাবছি যে রবিবারে নাহলে শনিবার রাত্রে, ওই তো ওই না, ওই তোমার সামনেই না হয় কত বৌদি বউ না না আমি রবিবারে ঘুরা যাই
তো দেখতেই পাচ্ছ আমার এখানে খিচুড়ি কমপ্লিট, শুধু সম্বাস দেওয়ার পালা। তো এখানে সম্বাসের জন্য কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, আর যা যা লাগে সম্বাস দিতে সবই দিয়ে দিয়েছি। এখন সম্বাসটা দিয়ে দেব। আর খিচুড়িটা খেতে অনেক স্বাদ হয়েছে, আমার বর তো বলছে উফ উফ কী স্বাদ হয়েছে গো খিচুড়িটা, আমাকে এমনভাবে বলছিল। আসলে সত্যি কথা বলতে খুব স্বাদ হয়েছে, এমন সব পরিপূর্ণ হয়েছে আর কি। লবণ, তারপরে তেল মশলা যা দিয়েছি সব একদম পরিপূর্ণ হয়েছে, তার জন্য অনেকটাই স্বাদ হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার বর আমার জন্য কী এনেছে, কি যেন বিস্কিট টিস্কিট এসব, কি কেক, তারপর আরও কী কী আনলো। তো আমি সকালে ভাত খাই না, তার জন্য ওটসও নিয়ে এসছে, আর হচ্ছে চানাচুর নিয়ে এসছে, কারণ চানাচুরটা আমি খাই না, ওই খাবে। আর এখানটায় আলু ভাজা বানিয়েছি রাতে খাওয়ার জন্য, আর ডিম বড়া করেছি। তো এইটা দিয়ে রাতের আমাদের ডিনার, আমাদের বর বউয়ের। তো দেখতেই পাচ্ছ এখানে থাল নিয়ে বসে পড়েছি আমরা বর বউ, এখানে খাবো এখন। আমি বেড়ে দিচ্ছি, ও তো মোবাইল দেখছে, তারপর আমি সবটা বেড়ে ওকে ডাক দেবো, তারপরে এসে দুজনে মিলে খেয়ে নেবো। তো চলো গুড নাইট সবাইকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।